এবার বাইকে চেপে মাড়া ঘুরালেন, যা দেখে সকলেরই চক্ষু চড়কগাছ। ঝালদা 2 নম্বর ব্লকের সেন্টু কুমার এক অভিনব পদ্ধতির মাধ্যমে মাড়া দেওয়া দেখালো সমগ্র নেট দুনিয়াকে, যা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। মানব সভ্যতা যেভাবে আধুনিক হচ্ছে, ঠিক তেমনইভাবে হারাচ্ছে আসল ঐতিহ্য। কয়েক বছর আগে ক্ষেতের কাছে মানুষজনের সাথী হিসেবে ছিল গরুর গাড়ি বা কাড়ার গাড়ি, কিন্তু ট্রাক্টর এসে এখন সব অতীত। তারপর বাড়িতে ধান এনে খোলাতে তা মেলে দিয়ে গরু বা কাড়াকে পাকে পাকে ঘোরাতে হতো, তাকে বলা হতো পাখানি বা মাড়া। কিন্তু এবার ঝালদা 2 নম্বর ব্লকের সেন্টু কুমার এক অভিনব পদ্ধতির মাধ্যমে মাড়া দেওয়া দেখালো সমগ্র নেট দুনিয়াকে। পেট্রোলের দাম হোক না আকাশ ছোঁয়া, তাতে কি, নতুনত্ব আবিষ্কার তো হলো সেন্টু কুমারের মাধ্যমে।